Hello Priyan, good evening সবাইকে। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে আর কি ছটা। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো একদম রেডি সেডি। তো আমি এখন যাবো আর কি মেলাতে, বা আমাদের এখানেই আর কি মেলা চলছে, বারুনী মেলা, এক সপ্তাহ ধরে চলছে, আজকে লাস্ট মেলা। তো আমি কোনোদিনই যাইনি আর কি, এই মানে এক সপ্তাহ ধরে চলছে, কোনোদিনই যাওয়া হয়নি এই এই কয়েকদিনের মধ্যে। তো আজকে যাবো, যেহেতু আজকে লাস্ট মেলা, তো আজকে প্রসাদও বিতরণ হবে, তাই আর কি যাওয়া। তো এর জন্যই আর কি রেডি। তো তোমরা কিন্তু ব্লগটা থাকবে। তো ওয়েট করে আছি, রেডি হয়ে ওয়েট করে আছি। ওইদিকে বৌদি যাবে, কাকিমা যাবে, সবার সাথে যাবো, তো তাই আর কি আছি অপেক্ষা করে। ওরা রেডি হয়েই, তারা রেডি হলেই আর কি যাবো আমরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি মেলাতে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি।
এই দু বছর কিন্তু আমি মেলাই করতে পারিনি জানো তো, মানে এই সমস্যার জন্য তো বাইরে ছিলাম, তো দু বছর পরে প্রায় মেলা যাচ্ছি।
তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি মেলাতে। তো সবাই না বলছিল যে টোটোতে যাবে, তো আমি বলছিলাম যে না টোটোতে যাবো না, হেঁটেই যাব, বেশি দূর তো না মেলাটা, তো হেঁটেই যাই, সবাই মিলে গল্পে সল্পে যাবো, তো মজা হবে। আর টোটোতে গেলে কি একটুতেই চলে যাব এমনটা কি, তো তাই আর কি সবাই তখন হেঁটেই যাচ্ছিলাম। তো এইদিকে দেখো রাস্তার মধ্যে কত ভিড় আর কি, কেউ আসছে কেউ বা যাচ্ছে। আজকেই লাস্ট মেলা না, তো তাই আর কি সবারই ভিড়, সবাই আসবেই তাই না। তো আমরা এইখানে আসলাম মন্দিরের, এখানে কীর্তন চলতেছে, এখানে কিন্তু কীর্তনও হয়। তো এখানে কত লোক, লোকারণ্য একদম। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মন্দিরের ভিতরে আর কি যাবো, মন্দিরে মানে গোবিন্দকে দেখবো, কৃষ্ণকে দেখবো, একটু প্রণাম করবো তাই না। তো ওই অপেক্ষাতে আছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা ভিতরে ঢুকতে পারলাম আর কি। তো এখানে তারপরে আমরা প্রণাম করছিলাম, আসলে উপরে উঠেছিলাম, তো কিন্তু সেটা ভিডিও করা হয়নি, কেউই আর কি ভিডিও করে দেয়নি, আর আমিও সেটা বলিনি, মনে মানে মনে ছিল না। তো হ্যাঁ, তারপর আমরা ওখানে আর কি আসলে পাশেই আর কি বসে কীর্তন শুনছিলাম। আর একটা কথা, সরি টু সে যে আমি ভয়েসটা এখন দিচ্ছি আর কি, তো এটা তো কালকের ভিডিও, আমার কারণটা হলো ওখানের ভয়েস, মানে ওখানে ভয়েস দিলেও তোমরা শুনতেই পারবে না কিছু, আর আমার ভিডিওতেও কপিরাইট আসবে, তাই আর কি ওখানকার ভয়েসটা আমি ইয়ে করি নাই, ভয়েস তো ছিলই কিন্তু আর কি আমি এখানে অ্যাড করিনি, কারণ এই ভয়েসটা দিলে কপিরাইট অবশ্যই আসবে, তাই আর কি। তো দেখো আর এখানে কীর্তন কত মানে কত ভালো চলছে আর কি, সবাই একদম মন্দিরে আসলে ওঠে, কেউ বা ওদের তালে তালে তাল মেলাচ্ছে, কত ভালো লাগছে। আমরা বসে বসে শুনতেছি, এক মনটা না অনেকটা হালকা হয়ে যায়, কত ভালো লাগে।
তো গোবিন্দকে বলি সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রার্থনা করি। ওই দুঃখের দিন যেন কখনো আর না আসে আমার জীবনে ফিরে, আর সবাইকে যেন ভালো রাখে, এটাই আর কি। তো তারপর না কীর্তন শোনার পরে সবাই বলছিলো যে সবার নাকি খিদা পেয়েছে, তো যাবে আর কি মেলার ভেতরে কিছু খাবে। আর এটা তো সবারই হয় না, মেলাতে গেলে কিছু খায় আবার কেনাকাটা করে, তাই না? তো তাই আর কি ওরা খেয়ে খাবে। তো আমার কিন্তু খাওয়া যায় না, ওই জিনিসগুলো দেখাই শেষ, আমার আমার কিছুই খাওয়া যায় না। এই জিনিসগুলো আগে যখন আমি ভালো ছিলাম তখন কতই না খেতাম, ভেলপুরি, মোগলাই, মোমো অনেক কিছু খেতাম, কিন্তু এখন তো আর কিছুই খাওয়া যায় না। তো খাওয়া দাওয়ার পরে আবার ভিতরে আসলাম আর কি, এই এইদিকে নাগরদোলা, তারপরে ব্রেক ডিস্কো, অনেক কিছু আর কি, বাচ্চাদের খেলা অনেক কিছু। তো ওরা নাকি বলছিলো যে গোটা মেলাটাই আজকে ঘুরে একদম বাড়ি যাব, অনেক কেউ কেউ কিছু কিনবে, তারপরে ডিস্কোতে কেউ বা উঠবে। তো আমি বলছি ঠিক আছে, আমার তো কোনো কিছুই কেনার নেই, আর কোনো কিছু তো উঠবোই না, আগের মতো তো আর নেই, তাই না, যে হুট করে উঠে ফেললাম। আগে কিন্তু আমি ডিস্কোতে উঠতাম, কিন্তু এখন কিন্তু আর উঠবো না, কারণ আমার আগেও ভয় পেতাম, কিন্তু এখন তো ওঠাই যাবে না, ভয়ই লাগে, তাই না? তো দেখো একটা ভাস্তি উঠেছে ডিস্কোতে, ও আর আমরা এখানে নিচে আর কি দাঁড়িয়ে আছি, তো খুব মজা দিচ্ছে। তো কি বলি আর। তারপর না সবাই মিলে এই যে দোকানে আর কি, দশ টাকার দোকানে, তো ওরা বলছিল যে কী এমন দিয়েছে দেখি দশ টাকার দোকানে, তো গেল আর কি। তো আমিও ওখানে ভিডিও করছি। তারপর আর একটা কানের দোকানে আসলাম, তো কানের ইয়াররিংগুলো কিন্তু খুব সুন্দর, আমি কিন্তু কোনো কিছুই নিইনি, ওরা কিন্তু অনেক কিছুই নিয়েছে। তো ভিডিওটা সবাই দেখবে, আর টাটা সবাইকে, সবাই।